নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে উইল শুধু রেজিস্ট্রি করলেই চলবে না, এই কাজ যদি না করেন তাহলে কিন্তু আপনাকে বড় পস্তাতে হবে, আপনার হাত থেকে কিন্তু সম্পত্তি চলে যেতে পারে। এবং উইল যার নামে করে দিয়ে গেছেন পরবর্তীকালে কিন্তু তার অনেক বড় সমস্যা হতে পারে। তাই উইল করার আগে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু পরবর্তীকালে যাকে আপনি আপনার সাথের সম্পত্তি দিয়ে যেতে চাইছেন সে কিন্তু সম্পূর্ণভাবে সেই সম্পত্তি ভোগ করতে পারবে। তাছাড়া কিন্তু এই কাজ যদি না করেন তাহলে কিন্তু সেই সম্পত্তি অন্য কারোর হাতে চলে যাবে যাকে আপনি এই সম্পত্তি দিতে চাইছেন না। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও। কিভাবে কি কাজ সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো আজকে। আর এখন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং বেল আইকন তার সঙ্গে প্রেস করে রাখবেন, কারণ যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো সবার আগে এই বেল আইকন প্রেস করা থাকলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুগণ, শুরু করছি আজকের যে মূল ভিডিও সেটা শুরু করছি যে উইল উইল একজন মানুষ করেন তখনই যখন তার সারা জীবনের যে সম্পত্তি, অর্জিত সম্পত্তি, সেগুলো তার কোনো প্রিয় পাত্রকে যখন সে দিয়ে যেতে চায় তখনই কিন্তু সে উইল করে। তো এই কাজটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার মৃত্যুর পর, অবশ্যই উইল কিন্তু মৃত্যুর পরই কার্যকরী হয়। তো আপনার মৃত্যুর পর কিন্তু যে পাত্রকে, যে ব্যক্তিকে, আপনার যে প্রিয় পাত্রকে, যে ব্যক্তিকে আপনি আপনার উইল করে দিতে চাইছিলেন, আপনার সম্পত্তি দিয়ে যেতে চাইছিলেন, সে কিন্তু সে সম্পত্তি ভোগ করতে পারবে না। তো সেই কাজটা কি বন্ধুরা, আজকে একটি জাজমেন্টের মাধ্যমে কিন্তু এই জিনিসটা আমরা বুঝে নেব। জাজমেন্টটা কি? Dhaniram Elar and others versus Shiv Singh, এই কেসটি নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। এবং এই কেসটিতে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন এই উইল সম্পর্কে সেই নিয়েও কিন্তু আলোচনা করব। তো প্রথমে আগে ফ্যাক্টটা জেনে নেওয়া যাক যে কি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা ছিল এরকম যে এক দম্পতি তারা নিঃসন্তান ছিলেন এবং যে হাজবেন্ড ছিল সেই হাজবেন্ড কিন্তু তার মৃত্যুর আগে তার ওয়াইফকে সম্পত্তি দান করে যান এবং এই ওয়াইফ তার মৃত্যুর আগে যেহেতু তাদের কোনো সন্তান সন্ততি ছিল না, সেই জন্যে তার ভাইয়ের ছেলেকে কিন্তু উইল করে দিয়ে যান তার সম্পত্তি। অর্থাৎ এই স্ত্রী, অর্থাৎ যে হাজবেন্ড ছিল তার মারা যাওয়ার আগে স্ত্রীকে এবং স্ত্রী তার সম্পত্তি তার ভাইয়ের ছেলেকে কিন্তু দিয়ে যান। কিন্তু এই যে ওয়াইফ যে ছিলেন তা তিনি ছিলেন লীলাবাই, তার নাম ছিল লীলাবাই, এবং তিনি যে সম্পত্তি তার ভাইয়ের ছেলেকে দিয়ে গেছেন তার মৃত্যুর পর এই সম্পত্তি যখন তার ভাই এর ছেলে যখন নিজের নামে মিউটেশন করতে যায় তখন কিন্তু এই উইলটাকে চ্যালেঞ্জ করা হয় এবং উইলটাকে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ কে করে? চ্যালেঞ্জ করে হাজবেন্ডের ভাইয়ের ছেলে, তার নাম হচ্ছে শিব সিং। তিনি কিন্তু চ্যালেঞ্জ করেন এবং চ্যালেঞ্জ করেন এই বলে যে উইলটা জালি উইল, উইলটা ঠিক নয়, যদিও বা এই উইলটা কিন্তু রেজিস্টার্ড ছিল তা সত্ত্বেও। এবং লোয়ার কোর্ট দেখে যে যে রেজিস্ট্রি তো হয়েছিল কিন্তু রেজিস্ট্রির যে দলিলটা অর্থাৎ ডিড যেটা ছিল উইলটা, উইলটাতে যে সাক্ষী দুজন ছিলেন সেই দুজন সাক্ষী কিন্তু কোর্টে এসে সাক্ষী দেন যে তারা এই দলিল সম্পর্কে কিছুই জানেন না, অর্থাৎ তারা যে সই করেছেন এই দলিল সম্পর্কে তারা কিছুই জানেন না। অর্থাৎ এই যে দুজন সাক্ষী, অর্থাৎ উইলে কিন্তু অবশ্যই দুজন সাক্ষীর দরকার পড়ে এবং এই দুজন সাক্ষী যখন বললেন যে তারা এই দলিল সম্পর্কে কিছুই জানেন না, তখন কিন্তু এই যে উইটনেসের জায়গাটা কিন্তু খালি হয়ে যায় এবং দলিলটা জালি অর্থাৎ মিথ্যে দলিল হিসেবে কিন্তু প্রমাণিত হয়। এবং লোয়ার কোর্ট কিন্তু অর্ডার দেন যে এটি এই যে উইলটা, এই উইলটার উইটনেসরা যেহেতু মানা করে দিচ্ছে যে তারা এই সাক্ষী দিয়েছে কিনা তাদের মনে নেই কিংবা তারা এই দলিল সম্পর্কে কিছুই জানেন না, সুতরাং এই যে দলিলটা অর্থাৎ এই যে উইলটা, এই উইলটা কিন্তু বাতিল বলে ঘোষণা করেন এবং যেহেতু সাক্ষীরা এই যে দলিলটার যে অস্তিত্ব সম্পর্কে জানেন না কিংবা কোনো রকম এর অস্তিত্ব সম্পর্কে কিন্তু উল্টো সাক্ষী দিয়েছেন যে তারা জানে না যে এই দলিলের কোনো অস্তিত্ব রয়েছে এই বলে, সেই কারণে কিন্তু এই যে যে উইলটি হয় সেই উইলটিকে কিন্তু বাতিল হিসেবে গণ্য করা হয়। এরপরে এই অর্ডারের এগেনস্টে কিন্তু হাইকোর্টে যান জনৈক ধনীরাম এবং এরপরে কিন্তু এই যে শিব সিং তিনি কিন্তু সুপ্রিম কোর্টে যান এই অর্ডারের এগেনস্টে এবং সুপ্রিম কোর্ট এই সম্পূর্ণ বিষয়টিকে পর্যালোচনা করে বলেন যে দুজন উইটনেসের দ্বারা কিন্তু প্রমাণিত হতে হবে। এটা কিন্তু সেকশন সিক্সটি থ্রিতে বলা হয়েছে। প্রথমজন বলবেন আমার সামনে যে উইল করছেন তিনি আমার সামনে স্বাক্ষর করেছেন। দ্বিতীয়জন বলবেন যে এই স্বাক্ষরটি যিনি উইল করছেন তার এবং আগের সাক্ষীর সামনে তিনি এই স্বাক্ষর করেছেন। এইভাবে কিন্তু দুজন উইটনেস অবশ্যই দরকার উইলের জন্যে। এবং সেকশন সিক্সটি এইট এবং সেভেন্টি ওয়ান এই দুটি এভিডেন্স অ্যাক্ট ইন এভিডেন্স অ্যাক্টের এই দুটি সেকশনেও কিন্তু বলা হয়েছে যে কিভাবে প্রমাণ করতে হবে এই দুজন উইটনেসের যে যে স্বাক্ষরটা, সেই স্বাক্ষরটা এই উইটনেসরা কিভাবে প্রমাণ করবেন সেটাও কিন্তু বলা রয়েছে এভিডেন্স অ্যাক্টে। এবং সেকশন সিক্সটি এইট কি বলেছে সেটা আগে দেখব। সেকশন সিক্সটি এইটে বলা হয়েছে যখন কোনো ডকুমেন্ট অ্যাটাস্টেড হওয়ার কথা বলা হবে তখন দুজন সাক্ষীর মধ্যে একজন সাক্ষী কোর্টে এসে অবশ্যই সাক্ষী দেবে। তো সেকশন সেভেন্টি ওয়ান কি বলছে? সেকশন সেভেন্টি ওয়ান বলছে যে যদি দলিলটা অনেক বেশি পুরনো হয়, যারা সাক্ষী রয়েছে তারা হয়তো মারা গেছে কিংবা তাদের হয়তো এমন কোনো অসুখ হয়েছে যার জন্য তারা মনে করতে পারছেন না যে তারা সাক্ষী দিয়েছিলেন, কিংবা তাদের বার্ধক্যজনিত কারণের জন্য তাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে এবং তারা কোনোভাবে সেটাকে রেকগনাইজ করতে পারছেন না, কিংবা যদি এরকম হয় যে যারা সাক্ষী দিয়েছিল তারা হয়তো মারা গেছে, অনেক পুরনো দলিল তার কারণে, তো সেক্ষেত্রে কি করা যাবে? সেক্ষেত্রে রেজিস্ট্রি যে অফিসে হয়েছিল সেই রেজিস্ট্রি অফিসের অফিসার যারা রেজিস্ট্রি করেছেন, যিনি রেজিস্ট্রি করেছেন, কিংবা কর্মচারী যারা রেজিস্ট্রি ওই দলিল রেজিস্ট্রি হওয়ার সময় উপস্থিত ছিলেন বা ওই দলিল রেজিস্ট্রি করেছেন, তারা কিন্তু কোর্টে এসে সাক্ষী দিতে পারেন। তারা সাক্ষী যদি দেন যে হ্যাঁ এই দলিলটি রেজিস্ট্রি হয়েছিল, তাহলেও কিন্তু সেটা প্রমাণ বলে ধরা হবে। কিন্তু এই যে কেসটির ক্ষেত্রে, এই কেসটির ক্ষেত্রে কিন্তু এই সবকটা সেকশনে যে বলা হয়েছে সাক্ষীর কথা, সেগুলো সবকটাই কিন্তু বাতিল হয়ে গেছে বা নাকচ হয়ে গেছে। তার কারণ সাক্ষী কিন্তু এসে বলেছে যে আমরা এই দলিল সম্পর্কে কিছুই জানি না, যে এই দলিলে যে আমাদের সাক্ষী হিসেবে সই করানো হয়েছে সেটা আমরা জানি না। তো এই কারণের জন্য যেহেতু সাক্ষীরা পাল্টে গেছে বা তারা যে সাক্ষ্য দেয়নি তাদের, সেই কারণে কিন্তু এই দলিলটাকে বাতিল বলে ধরা হবে এবং এটা রেজিস্টার্ড হওয়া সত্ত্বেও কিন্তু এর কোনো দাম নেই, অর্থাৎ এই দলিলটি কিন্তু বাতিল করে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট কিন্তু দলিলটিকে বাতিল করে দেন এবং এই যে শিব সিং যিনি ছিলেন তিনি কিন্তু সম্পত্তি পান পরবর্তীকালে। তো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে উইল যদি আপনি রেজিস্টার করেন, উইল রেজিস্ট্রি যদি করেন, তাহলেও যদি আপনার সাক্ষীরা ঠিক না থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে যাকে আপনি সম্পত্তি দিতে চাইছেন সে কিন্তু সম্পত্তি নাও পেতে পারে, আপনার এই উইল কিন্তু বাতিলও হয়ে যেতে পারে। তাই যখনই উইল বানাবেন সাক্ষী দুজন অবশ্যই রাখবেন এবং সাক্ষী যাদেরকে রাখছেন তাদেরকে অবশ্যই কিন্তু তাদের কাজটাও ভালোভাবে বুঝিয়ে রাখবেন এবং তারা যাতে পরবর্তীকালে এই কোনো ধরনের কোনো যদি জটিলতা, আইন জটিলতা দেখা দেয় এই এই যে উইল সম্পর্কে, তাহলে যেন তারা তাদের সাক্ষ্যটা ঠিকঠাকভাবে দেয়, সেইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।